রাজধানীর বনানীতে এক আলোচনা সভায় কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। সরাসরি আমরা যাচ্ছি সেখানে।
ডেমোক্রেটাইজেশন অর্থনৈতিক গণতন্ত্রায়নের, অর্থনীতিকে গণতন্ত্রায়নের মাধ্যমে প্রত্যেকটি নাগরিক, শুধু ব্যবসায়ী না, প্রত্যেকটি নাগরিকের দেশের অর্থনীতি উন্নয়নে সমান সুযোগ দিতে হবে। তারা যাতে পার্টিসিপেট করতে পারে, তারা যাতে সম্পৃক্ত হতে পারে। কারণ এতদিন এই লোকগুলো কিন্তু সেই সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। আমাদেরকে সেই সুযোগ, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সুফলও যাতে সবার কাছে যায়, This is democratization of economy. সুতরাং আমি মনে করি আমার খুব কিছু বলার নাই। This policy আমরা রিভিউ অবশ্যই করব এবং স্টেক হোল্ডারদের সাথে কথা বলে প্রয়োজনীয় পরিবর্তন যা যা করার দরকার সেই পরিবর্তন ইনশাআল্লাহ আমরা নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।